আসসালামু আলাইকুম বন্ধুরা, ঠান্ডা ঠান্ডা আকাশে, গন্ধযুক্ত বাতাসে, এই সাইডে কিন্তু সূর্য উঠে যাচ্ছে। আজকে কথা হলো কি বন্ধুরা, আজ কিন্তু 14ই ফেব্রুয়ারি, আজ 14ই ফেব্রুয়ারি। আর যে দিন কত রাতটা গিয়েছে ওটা হলো কি, কিসের রাত? শবে বরাতের রাত। কি আজকের কিন্তু 14ই ফেব্রুয়ারি। বন্ধুরা দেখুন, রাতটা চলে গেল শবে বরাতের রাত, আর আজকে কিন্তু দিন, আজকে সবাই রোজা আছে কম বেশি। এবার আজকের কি 14ই ফেব্রুয়ারি, আজকের প্রফেস ডে, চকলেট ডে, কেউ গোলাপ ফুল দেয়। দেখুন বন্ধুরা, প্রত্যেক মসজিদের ইমাম সাহেব সবার কিন্তু নিষেধ করে দেয় যে হ্যাঁ অবশ্যই শবে বরাত পালন করতে কোনো সমস্যা নেই, নামাজ পড়ো, নফল নামাজ পড়ো, রোজা রাখো, কিন্তু এর মানে এই নয় যে বাজি পড়াতে হবে আমাদের। বাজি, ধূপকাঠি, আগরবাতি এগুলো কিন্তু সম্পূর্ণভাবে নিষেধ। ঠিক তদ্রূপ আপনারা প্রফেস ডে মানে কি, আপনার প্রেম করেন, ভালোবাসেন, কোনো সমস্যা নেই, ভালোবাসার মতন ভালোবাসেন, কিন্তু এর মানে এই নয় যে চকলেট ডে, প্রফেস ডে করতে হবে, এর মানে কিন্তু এই নয়। একদম কিন্তু এটা কঠোরভাবে নিষেধ করিনি, কিন্তু এটা কিন্তু করলে আপনারও ক্ষতি হতে পারে, আপনার পরিবারেরও ক্ষতি হতে পারে, আপনার কওমের ক্ষতি হতে পারে, আপনার জাতিরও সমস্যা হতে পারে। এর মানে এই নয় যে ক্ষতি হবেই। আরেকটা জিনিস বন্ধুরা দেখুন, জানার অসিলা করে আমরা এই পৃথিবীতে এসেছি। যেমন মনে করেন যে আমার আম্মা, আপনার আমার বাবা মা, জানার অসিলা করে আমরা পৃথিবীর মুখটা দেখতে পেয়েছি। যিনি না থাকলে আমরা পৃথিবীর মুখ দেখতেই পেতাম না। তাহলে আজ চকলেট ডে, প্রফেস ডে করে কোনো লাভ আছে? করে কিন্তু কোনো লাভ নেই। এখন একটা জিনিস, আমরা সবাই কিন্তু মুসলমান। দেখুন আমাদের যে নবী আছে
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তো তিনি না আসলে তো কিছুই সৃষ্টি হতো না, এমনকি আমরাও তো সৃষ্টি হতাম না তিনি না আসলে। তাহলে জানার ওসিলা করে আমরা এসেছি, অন্তত তাদের জন্য তো কিছু করা উচিত, তাদের জন্য দোয়া কিংবা আরও অন্য কিছু মনে শান্তি কামনা করা উচিত না? তাহলে আজকের চকলেট ডে, প্রফেস ডে এটা করে কোনো লাভ নেই। আমরা মুসলমানের ছেলে, অবশ্যই আপনারা প্রেম করুন, ভালোবাসুন, কিন্তু চকলেট ডে, প্রফেস ডে এগুলো করে লাভ নেই। জানার ওসিলা করে আমরা আজকে পৃথিবীতে এসে পেরেছি, এই পৃথিবীর মুখটা দেখতে পারছি, তানাদের অন্তত একবার শান্তি কামনা করা উচিত। আর এটা কিন্তু যে কোনো মাস নয়, এক একটা মাসের এক একটা ফজিলত থাকে। এটা কিন্তু শবে বরাতের মাস, আর এরপরে কিন্তু রমজান মাস চলে আসছে।
একটু খেয়াল রেখে কাজ করবেন। আমরা সবাই বুদ্ধিমান, আমরা সবাই বুঝি, সব কিছু জানি। এটা কিন্তু শবে বরাতের মাস, আর সেই শবে বরাতের মাসে পড়লো 14ই ফেব্রুয়ারি। সবাই একটু দেখে শুনে বুঝে সুঝে একটু কাজ করবেন। এটা কিন্তু শবে বরাতের মাস কিংবা শাবান মাস খুব একটা গুরুত্বপূর্ণ মাস। চলো, ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, একটা লাইক করবে।